আছি। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি ছাদের উপরে বসে আছি, তো ভাবলাম দুটো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। তো কথাগুলি এমনভাবে শেয়ার করব আর এমন এমন কথাবার্তাগুলো শেয়ার করব সেগুলো আমাদের অত্যন্ত জানা প্রয়োজন রয়েছে। কিছু কিছু সময় আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে বিভিন্ন জায়গায়। শান্তিপূর্ণ অবস্থান বলতে কোথায় শান্তিপূর্ণ অবস্থান হচ্ছে সেটা আমি আপনাদের কাছে একটুখানি জানিয়ে রাখি। শান্তিপূর্ণ, দাঁড়ান এক সেকেন্ড। শান্তিপূর্ণভাবে এক একটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে অবস্থান করছে বিভিন্ন নেতা, মন্ত্রী বা বিভিন্ন বিধায়ক, বিভিন্ন এমপি। তো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখানো হচ্ছে বিভিন্ন জায়গায়। এখন ঘটনা হচ্ছে, আমি এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে নেতারা যখন কোনো জায়গায় অবস্থান করবে সেটা শান্তিপূর্ণ, আর সাধারণ জনগণ তারা তাদের নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব চেতনা নিয়ে বা নিজস্ব মানে অধিকার নিয়ে যখন তারা কথা বলতে যাবে, বিভিন্ন জায়গায় অবস্থান করবে, সেগুলো অশান্তিপূর্ণ হয় নাকি? আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে বিভিন্ন বিধায়ক বা বিভিন্ন সংসদ তানারা যখন এক একটা জায়গায় যখন আমরা দেখতে পাই যে অবস্থান করছে, বিক্ষোভ দেখাচ্ছে, তখন সেখানে উল্টে পুলিশ পাহারা দিচ্ছে। কিন্তু একটা জিনিস আমি এসএসসি, এসএলএসটি এই সমস্ত যে সমস্ত মানে পরীক্ষার্থী যারা রয়েছেন, যারা ন্যায্য চাকরির দাবি নিয়ে যারা বছর বছর মানে বছর পার হয়ে গেছে, বছর পূর্ণ হয়ে গেছে, তারা তারপরে সে সমস্ত জায়গায় বিক্ষোভ দেখাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের প্রতিবাদমূলক যে বিক্ষোভ অবস্থানগুলো করছেন, সেই জায়গাটা আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে সেখানে পুলিশ লাঠিচার্জ করছে, কখনো তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে, আমি একটা কথা বলতে চাই যে সাধারণ মানুষকে প্রোটেক্ট করার জন্য যে নেতা বা যে সমস্ত নেত্রী বা মন্ত্রীদেরকে আমরা সিলেকশন করে থাকি বা ভোট দিয়ে তাদেরকে একটা জায়গায় সুন্দরভাবে অবস্থান করে থাকি, সেই জায়গাটায় আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারি যে সাধারণ মানুষকে প্রোটেক্ট করা দূর দূরের কথা, মানে তারা তাদের নিজস্ব ওদের নিয়ে যখন কথা বলতে যাবে সে পুলিশ প্রোটেকশন দিয়ে বিভিন্ন ধরনের মারধর দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। কিন্তু যেখানে মানে একটা ভোটের পরে মানে আমি একটা জিনিস ভাবছি যে মানুষ একটা ভোট দেওয়ার পরে একটু নিশ্চিন্ত হবে যে না, এবার পাঁচ বছর আমরা নিশ্চিন্ত, এই মানুষটাকে নির্বাচিত করেছে, এই মানুষটা দেশের জন্য, সমাজের জন্য, সংবিধানের জন্য, গণতন্ত্রের জন্য সমস্ত কিছু কথাবার্তা বলবে। এই চিন্তাভাবনা নিয়ে মানুষ যখন তাদেরকে ভোট দেয়, ভোট দেওয়ার পরে মানুষ যে নিশ্চিন্ত হবে, মানুষ কবে নিশ্চিন্ত হবে ভাই? আমি একটা জিনিস উপলব্ধি করলাম যে আজকে এই দল তো কালকে আর এক দল, কালকে আর এক দল, তো পরশু আর এক দল, মানে এই যে দল বদল দল বদল রদ বদল করতে করতে এই সমস্ত নেতা মন্ত্রীদের সময় শেষ। তো এই সমস্ত নেতা মন্ত্রীদের সমাজের কাজ কিভাবে করতে পারে?
ঘটনা হচ্ছে তারা যখন দল পরিবর্তন করতেই এত ব্যস্ত, তো মানুষের জন্য কখন কথা বলবে? আর সাধারণ মানুষ কি? সাধারণ মানুষ বলছে আমার এই নেতার জন্য আমি জীবন উৎসর্গ করে দেবো, ওই নেতার জন্য আমি জীবন উৎসর্গ করে দেবো। আলটিমেটলি দেখা যাচ্ছে সেই নেতা সেই দলেই নেই, সেই দল থেকে বেরিয়েই গেছে। তো ঘটনা হচ্ছে আমি একটাই কথা বলবো সাধারণ জনগণদেরকে, যে সাধারণ জনগণ এত উতালা হয়ে লাভ নেই, এত পাগলপান হয়ে লাভ নেই যে আপনার সামনে যেটা আসছে আপনি মনে করছেন হ্যাঁ বিশাল একটা কিছু পেয়ে গেছি, বিশাল একটা কিছু হয়ে গেছে। না, এরকমটা কিছুই নয়, কিছুই নয়। আলটিমেটলি দিনের শেষে দেখবেন আপনি একাই হয়ে গেছেন এবং আপনার বাড়ির পরিবেশ, যে রাজনৈতিক দলের জন্য আপনি আপনার ভাইয়ের সঙ্গে ঝামেলা করলেন, আপনার পিতার সঙ্গে ঝামেলা করলেন, আপনার চাচার সঙ্গে ঝামেলা করলেন, আপনার কাকার সঙ্গে ঝামেলা করলেন, কারোর রাস্তা বন্ধ করে দিলেন, কারোর পানি বন্ধ করে দিলেন, মানে বিভিন্ন রকমের অপকৌশল যত রকম আছে সমস্ত অপকৌশলগুলো অবলম্বন করলেন। একটা সময় পরে আপনি দেখবেন সেই সমস্ত যাদের জন্যই আপনি করেছেন তারাই আপনার পাশে কেউ নেই, উল্টে আপনাকে দেখতে হবে যে আপনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। তো ঘটনা হচ্ছে আমি একটাই কথা আমি আপনাদেরকে বলতে চাই, সাধারণ জনগণ, আমি এটা অনেক দিন ধরে বলে আসছি যে এমনভাবে তোমরা রাজনৈতিক দল করো যেন তোমাদের জীবনের ক্ষতি না হয়, কারণ তোমার জীবনের উপরে ভরসা করে হয়তো তোমার ফ্যামিলির অনেক মানুষ বেঁচে রয়েছে, আর তুমি এমন এমন কিছু কিছু অ্যাক্টিভিটিস নিয়ে নেবে, এমন এমন কিছু কিছু কথাবার্তা বলবে যে যেখানে কোনো লাগামহীন কথাবার্তা বলে তুমি সমাজের মানুষের কাছে একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। অন্য জায়গায় পৌঁছে যাওয়ার পরিপ্রেক্ষিতে তখন কি হবে, নিজেকে ভাবতে হবে না? নিজেকে যদি না ভাবতে পারেন তাহলে আগামী দিনে আপনি আর নতুন করে জনগণের জন্য কি ভাববেন? আমি তো সবসময় একটা কথা বলি, যে ব্যক্তি নিজেকে ভালোবাসতে পারে না সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। এটা আমি সমস্ত মানুষদের কাছে অনুরোধ করছি, আপনারা একটা জিনিস ভালো করে বোঝেন, ভোট হয়ে গেছে, কতদিন হয়ে গেল, এতদিন ভোট হয়ে যাওয়ার পরে এখন শুনছি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে নাকি রাজ্যপাল কোথায় যাচ্ছে না কি হচ্ছে না হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে মানুষ কথাবার্তা বলছে। আমি আপনাদেরকে একটুখানি বলে রাখি, মানে নিউজগুলো মাঝে মাঝে আমার সামনে আসে, কিন্তু আমি সেইভাবে আপনাদের কাছে হয়তো উপস্থাপন করতে পারি না। এই দেখুন, শপথ ইস্যু, শপথ ইস্যু নিয়ে কথাবার্তা রয়েছে। শপথ ইস্যু নিয়ে মুখ্যমন্ত্রী ও তৃণমূলের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের দায়েরের পথে রাজ্যপাল। রাজ্যপাল যিনি রয়েছেন, রাজ্যপাল তিনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি মানহানি মামলা করবেন, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি মানহানি মামলা করে দেয়, সেটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। আর জল্পনা কল্পনা চলছে কেন? এই জল্পনা কল্পনার মাঝখান দিয়ে অনেক নিউজ চ্যানেলগুলো এখনও টিকে আছে। আর এই জল্পনা কল্পনা করতে করতে দেখবেন সাধারণ মানুষের জন্য যে কাজগুলো বরাদ্দ করা হয়েছে সেই সমস্ত কাজগুলো অনেক পিছিয়ে যাচ্ছে। অতএব এই সমস্ত জল্পনা কল্পনা বাদ দেন, যদি কারোর বিরুদ্ধে মামলা করতে হয় মামলা করে দিন, এত জল ঘোলা করার কোনো দরকার নেই।
তাই না? এত জল ঘোলা করার কি দরকার আছে? আজকে যাচ্ছি, কালকে যাচ্ছি, পরশু যাব, এই সমস্ত কথাবার্তা বলে সাধারণ মানুষদেরকে কিছু সময় ওই মার্কেটে টিকিয়ে রাখার জন্য বা নিজে টিকে থাকার জন্য এই সমস্ত কাজকর্মগুলো কেন হবে? এটা হচ্ছে আমি একজন সাধারণ একজন স্বাধীন ভারতীয় হিসাবে আমি এই কথাগুলো আমি আপনাদের কাছে বলছি। তো ঘটনা হচ্ছে আমি সকলের কাছে একটাই অনুরোধ করব যে আপনারা কখনো কোনো সময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো রাজনৈতিক দল করতে গিয়ে যেন সেই জায়গায় জীবনের ক্ষতি না হয়ে যায়। কারণ আগামীকাল আপনি যে নেতার জন্য লড়াই করবেন সেই নেতাই আপনার পাশে থাকবে না, সেই নেতাই সেই পার্টিতেই থাকবে না, সেই দলেই থাকবে না, সে অন্য দলে গিয়ে অবস্থান করবে তাকে যদি ভালো কিছু দেওয়া হয়। অতএব আজকে অত্যন্ত দুঃখ লাগছে। আর আসমা আসমা বেগম না আসমা খাতুন সামথিং, মানে আমি সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম কালকে, তো ও ওনাকে নিয়ে একটা মোটামুটি ভালো করে আষ্টে পিষ্টে করে ফিনিশিং টাচ একটা দেবো, হয়তো আজকে ভিডিওটা আমি শ্যুট করব। তো ফিনিশিং টাচটা একটা দিয়ে তারপরে ওনার ব্যাপারে কথা বলা বন্ধ করে দেবো। আর যতক্ষণ না হবে ততক্ষণ। আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলছে মানহানি মামলা করবে, তা করে দিক না, এত জল ঘোলা করার কী দরকার? তার মানে কি নিউজ চ্যানেলগুলো একটু ভালো চলবে, বেশ কয়েকদিন ওটা নিয়ে একটু হাইলাইট হবে। আবার নেতারা ওই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত থাকবে। আপনি একটা সাধারণ মানুষের কাজে যাবেন যে ভাই আমার এই কাজটা করে দাও, বলছে এখন মুখ্যমন্ত্রী তাই বিপদে আছে, তোমার এখন কাজ হবে না। মানে এই করতে করতে মানুষের সময়টা নষ্ট করে দিচ্ছে। তো যাই হোক, মাগরিবের ওয়াক্ত হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আশা করি। এতটুকু আশা করে এই ছোট ছোট মাঝে মাঝে একটু একটু করে লাইভে আসবো। অনেকক্ষণ ধরে কথা বলার ইচ্ছা নেই, আর রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কোনো কথা বলারই তো ইচ্ছা নেই। আজকে যিনি তিরঙ্গাতে, কালকে তিনি বামের, আজকে যিনি খোদাই ভীরু, কাল ভক্ত রামের, অত দরকার নেই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।